Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি লতি রান্না করব। প্রথমে একটা কড়াইয়ে আমি তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখন একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নাড়া দিব। আর প্রথমে লবণ দিলে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, মানে নরম হয়। একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দেব ধনিয়ার গুঁড়া। এই সব কিছু দিয়ে একটু নাড়া দিব, তারপরে পানি দিয়ে দেব যাতে মশলাটা পোড়া না লাগে। পানি দিয়ে আমি এই মশলাটা ভালোভাবে ভুনা করে নেব। ভুনা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব মাছের মাথা। এটা ছিল পাঙ্গাস মাছের মাথা, সেটা দিয়ে আমি আজকে লতি রান্না করব। এমনিতে সবসময় আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করি, কিন্তু আজকে একটু পাঙ্গাস মাছের মাথা দিয়ে লতি রান্না করছি। এখন একটু পানি দিয়ে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব মাছটা, মানে মশলার মধ্যে ভুনা করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি নাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব লতি। এই লতি আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এই লতি ভালোভাবে নাড়া দিয়ে দিব আর লতিটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। লতি তরকারি আমার খুবই পছন্দের একটা তরকারি। অনেক সময় লতি রান্না করলে গলা চুলকায়, এই জন্য লতিতে আপনারা তেঁতুল দিয়ে দিতে পারেন অথবা লেবু। আমি লেবু দিয়েছি। আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে লতি রান্না করেছি, কিন্তু এখানে আমরা ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ এগুলো দিয়েও লতি রান্না করা যায়। ঢাকনাটা উঠিয়ে আবারও আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। কিন্তু একটু পরপর এই লতিটা ভালোভাবে নাড়া দিচ্ছি, না হলে কিন্তু নিচে পোড়া লাগবে। এই লতি তরকারিতে একটু ঝাল বেশি দিতে হয়, তাহলে খেতে খুব ভালো লাগে। লতি তরকারি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই লতি তরকারিতে ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে, শুকনো হবে। এখন এর মধ্যে আমি লেবু দিয়ে দিলাম। লেবু দিলে লতি গলা চুলকায় না। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এটার পানি শুকিয়ে যাবে, তারপর চুলাটা একদম লো হিটে রেখে আস্তে আস্তে আমি এটা রান্না করে নেব। এই সময় লবণ ঝাল ঠিক আছে কি না আমরা চেক করে দেখতে পারি। যদি লবণ লাগে তাহলে আরেকটু দিয়ে দিতে পারি। ভিউয়ার্স, যদি এই লতি রান্নার রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ফাইনালি লতি রান্না হয়ে গেছে। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে পরবর্তীতে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।